পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব বানায় পাঠাইছিলেন, ঠিক কিনা? তার মানে কি ওনার মর্যাদা, ওনার শান একেবারে আল্লাহর সমান বা আল্লাহর চেয়ে বেশি, এরকম? নাউজুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিছেন, লা তুতুরুনি কামা আতারাতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম। শোনো আমার উম্মত, নবীজি বলেন, আমাকে নিয়ে বাড়াবাড়ি করবা না, আমাকে নিয়ে সীমা লঙ্ঘন করবা না, আমার ব্যাপারে এমন কোনো কথা বলবা না যে কথাটা আল্লাহর সঙ্গে যায়, আমার এই রকম গুণাবলী বলবা না যে গুণাবলীটা একমাত্র আল্লাহ, আলেমুল গায়েব একমাত্র আল্লাহ, সর্বত্র হাজির নাজের একমাত্র, কথা বলে না কে? আলেমুল গায়েব একমাত্র। শোনো, সর্বক্ষেত্রে ঈমানের ক্ষেত্রে সতর্ক থাকবা। লা তুতুরুনি কামা আতারাতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম। শোনো, ঈসা নবীকে নিয়া তার উম্মত যেইভাবে নাসারারা যেইভাবে বাড়াবাড়ি সীমালঙ্ঘন করেছে, ঈসা আল্লাহর আল্লাহর বান্দা হওয়া সত্ত্বেও, আল্লাহর রাসূল হওয়া সত্ত্বেও হযরত ঈসাকে নাসারারা আল্লাহর ছেলে বলছে, আল্লাহর ছেলে। নাউজুবিল্লাহ। কান وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله ذلك قولهم بأفواههم يضاهئون قول الذين كفروا من قبل قاتلهم الله। ইহুদিরা বলছে উজাইর আল্লাহর ছেলে, আর যারা নাসারা তাদের আকীদা হইল ঈসা নবী উনি আল্লাহর কোনো গোলাম না, আল্লাহর বান্দা নন, উনি আল্লাহর ছেলে। নাউজুবিল্লাহ। কান নবীজি বললেন, লা তুতুরুনি কামা আতারাতিন নাসারা ঈসা ইবনে মারইয়াম। নাসারা ধর্মের লোকেরা ঈসা নবীকে নিয়ে যেই রকম বাড়াবাড়ি করছে, আমি নবীকে নিয়ে কিন্তু ওই রকম বাড়াবাড়িতে কখনোই লিপ্ত হবা না। আলহামদুলিল্লাহ, সবাই আলহামদুলিল্লাহ বলি ভাই, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের এই দেশে কওমি উলামায়ে কেরামের মেহনতের কারণে, কওমি মাদ্রাসাগুলোর মেহনতের কারণে, তবলীগের সাথীদের মেহনতের কারণে আল্লাহর মেহেরবানিতে আমাদের ঈমানের সহি কোনটা, ভেজাল কোনটা, এই বিষয়গুলো আমরা অনেকেই বুঝতে পারতেছি। কিন্তু এই রবিউল আউয়াল মাসের বারো তারিখকে পুঁজি করে একটা শ্রেণী আমাদের সমাজের দুর্বল চিন্তার মানুষগুলোকে, যাদের পড়াশোনা কম, যাদের বয়স হয়ে গেছে অনেক বেশি, এই এই ধরনের এই শ্রেণীর কিছু মানুষকে তারা বিভ্রান্ত করে, এই রবিউল আউয়াল মাসকে পুঁজি করে তারা বিভিন্ন প্রকারের বেদাতে নিজেরাও লিপ্ত হয়, অন্যদেরকেও লিপ্ত করতে বাধ্য বাধ্য করে। আজকে আশা করি আপনারাও আমার সঙ্গে একমত হবেন, আজকের এই রবিউল আউয়াল মাসের বারো তারিখে আপনারা আমরা হাবিবে পাকের সিরাতের আলোচনা শুনতে বসেছি, হাবিবে পাকের জীবনী শুনতে বসেছি, কিন্তু আজকের এই দিনে দেশের বিভিন্ন অঞ্চলে খিচুড়ির পাগল এক শ্রেণী, জিলাপি আমিত্তির পাগল এক শ্রেণীর, মাজার পূজারি, ডেক পূজারি, খরমপুর, ল্যাংটা, আটরশি, চন্দ্রপাড়া, দেওয়ানবাগি, কুতুববাগি, আরো যত রকমের ভণ্ড মাজার পূজারি আছে, এই মানুষগুলো কিন্তু আজকের এই দিনে নবীর সিরত নিয়ে তারা নাই, তারা আজকের এই দিনে ঈদে মিলাদুন নবীর নামে আবিষ্কার করেছে জঘন্য একটা বেদাত। কথা বলেন ঠিক কিনা? একটা জঘন্য বেদাত তারা আবিষ্কার করেছে। তাদের মধ্যে একটা তো এই ঈদে মিলাদুন নবীর নাম দিয়ে তারা ছাপ্পান্ন দিন, ষাট দিন, পঁয়ষট্টি দিন একটানা তারা এই ঈদে মিলাদুন নবীর নামে উৎসব পালন করে। শুধু উৎসব পালন করে এইরকম না, আমাদের সমাজের মধ্যে না বুঝার কারণে যেই রকম জন্মদিনে মা বাবা কেক কাটে, হ্যাপি বার্থডে টু you বলে, এই জাতীয় খ্রিস্টানি কায়দায়, বিধর্মীদের কায়দায় তারা হ্যাপি বার্থডে টু you করে, মোমবাতি জ্বালায়, মোমবাতি নিবায়, ফু দিয়া নিবায়। এ বর্তমানে এ ভণ্ড কিছু বেদাতি পীর আছে, তাদের নিজের এলেম নাই, এলেম কালাম যোগ্যতা বলতে কিছুই না থাকার কারণে তারা কোন রকম পেট পালবার জন্য।